নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো গ্যাস অ্যাসিডিটি থেকে বাঁচার জন্য আয়ুর্বেদিক চিকিৎসা। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। প্রথমে আসি এই আয়ুর্বেদিক চিকিৎসার জন্যে, সেটা হচ্ছে অ্যালোভেরার রস। অল্প পরিমাণে আপনি যদি অ্যালোভেরা থেকে রস নিষ্কাশন করে সকালে যদি খালি পেটে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার এই অ্যাসিডিটির সমস্যা অনেকটা কমে যাবে। এইবার আসি পুদিনা পাতা। অনেকেই পুদিনা পাতা ব্যবহার করে থাকেন। পুদিনা পাতা আপনারা চিবিয়েও খেতে পারেন, অথবা পুদিনা পাতা চায়ে দিয়েও ওই চা পান করতে পারেন। সেক্ষেত্রেও আপনার এই গ্যাস অ্যাসিডিটির যদি খুব সমস্যা থাকে, খুব ভালো কাজ হবে। এবার আসি মৌরি বীজ। অনেকে খাওয়ার পর মৌরি বীজ খেয়ে থাকেন, তাই আপনারা খাওয়ার পর এক চা চামচ মৌরি বীজ চিবিয়ে যদি খান, তাহলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। দেখবেন খিদে হবে খুব ভালো এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যাটা হবে না। এবার আসি ধনিয়া বীজ। আপনি এক কাপ জলে এক চা চামচ ধনিয়া বীজ সিদ্ধ করে ছেঁকে নিন, দিয়ে সেই জলটা যদি পান করুন, তাহলে দেখবেন আপনার এই অ্যাসিডিটি সমস্যা অনেকটা কমে যাবে। এবার আসি নারকেল জল। আপনি যদি নিয়মিত নারকেলের জল পান করেন, তাহলে এই গ্যাস অ্যাসিডিটির সমস্যা অনেক কমে যাবে। এবার আসি আদা। আদার অনেক উপকার রয়েছে, এই গ্যাস অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। আদা চা যারা যদি খান আপনারা, তাহলে দেখবেন এই গ্যাস অ্যাসিডিটির সমস্যা অনেক কমে যাবে। চায়ে আদা মিশিয়ে সেই চাটা পান করুন। এবার আসি জিরা। জিরা হালকা ভেজে গুঁড়ো করে নিন আপনি, তারপর হালকা গরম জলে এক চা চামচ জিরা জিরা গুঁড়ো মিশিয়ে যদি খান, তাহলে ভালো উপকার পাবেন। দেখবেন এই গ্যাস অ্যাসিডিটি বা পেট ব্যথা করে, হজম হচ্ছে না, বিভিন্ন রকম এগুলোতে কাজ হয় খুব ভালো। এবার আসি ত্রিফলা। ত্রিফলা অনেকে নাম শুনে থাকবেন। এটা তিনটি ফল নিয়ে গঠিত, যেমন আমলকি, বিভীতকি এবং হরিতকি। এই ত্রিফলা হজম নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করে। আপনি কি করবেন না, এক চা চামচ ত্রিফলা পাউডার গরম জলে মিশিয়ে ঘুমানোর আগে খেয়ে ফেলবেন, দেখবেন দারুণ কাজ হবে। পেট একবারে পরিষ্কার হয়ে যাবে। যাদের অন্ত্রের সমস্যা আছে এবং যাদের শরীর গরম হয়, তাদের ক্ষেত্রেও এই ত্রিফলা খুব ভালো কাজ করে।
তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে আয়ুর্বেদিক উপায়ে কিভাবে আপনারা গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। এবার কয়েকটি আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেগুলি হলো, যেমন আপনাদেরকে টাইমে খেতে হবে, সময়ে খেতে হবে, অসময়ে খাবেন না, সময় মতো খাওয়া চেষ্টা করবেন। দ্বিতীয়ত, বেশি খাবার খাবেন না, সব সময় লিমিটে খাবেন, খুব ভালো খাবার পেয়ে বেশি খেয়ে নেবেন সেটা করবেন না। এবার আসি ফ্যাট জাতীয় খাবার বা তৈলযুক্ত খাবার বেশি, এগুলো একটু এড়িয়ে চলবেন, যতটা পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন। ধূমপান এবং মদ্যপান এগুলো টোটালি বর্জন করতে হবে আপনাকে, এগুলো গ্যাস অ্যাসিডিটির মেন একটা কারণ। এবার আসি দুপুরে ঘুমানো। অনেকের অভ্যাস কি, দুপুরে নিয়মিত ঘুমান, দুপুরে ঘুমানোর অভ্যাসটা আপনাকে বন্ধ করতে হবে। প্রয়োজনে তাড়াতাড়ি রাত্রে ঘুমিয়ে পড়তে হবে, আর রাতে ঘুম পর্যাপ্ত হতে হবে। যারা রাত বেশি রাত জেগে বিভিন্ন রকম কাজ করে সেটা করা যাবে না, রাত না জেগে ঘুমানোর চেষ্টা করুন ভালো করে। জল যারা কম খান তাদের একটা গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে। জল পর্যাপ্ত পরিমাণে জল খাবেন সময় সময়ে, একসঙ্গে খুব বেশি জল খাওয়ার দরকার নেই, সময় মতো অল্প অল্প জল খাবেন। আর খাওয়ার পরে যারা সঙ্গে সঙ্গে জল খেয়ে নেন এটা করা যাবে না, একটু খাওয়ার অন্তত পনেরো মিনিট পরে জল খাবেন, তাহলে এই গ্যাস অ্যাসিডিটির সমস্যা হবে না। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পারলেন এই গ্যাস অ্যাসিডিটি থেকে বাঁচতে আপনারা কি কি করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।